বন্ধুরা রে আমার, এইবার সুলাইমান নবী বাসর ঘরে যাইয়া রে ভাই, কিছু আমল আছে, আমরা তো আমলগুলো ভুলেই গেছি। এখন আমাদের সংসারের ভিতর কেন শান্তি নাই দেখবেন, এক নম্বরে সন্তানেরা বাসর ঘরে যা যে গুরুত্বপূর্ণ কাজগুলো এগুলো করে না, যার কারণে বিবি কথা শোনে না। কথা কোন ঠিক কিনা? সুলাইমান নবী যেই কাজগুলো ছিল সেই কাজগুলো সমাধান করে এবং প্রেমের আলাপ, মধুর আলাপ করে। আলাপ করতে করতে এক সময় সুলাইমান নবী বাসর ঘরে বিবির কাছে বলতেছে, বিবি একটা কথা জানতে চাই। বলে কি? বলে তুমি কি কাউকে কোনোদিন পছন্দ করেছো? মানে আমার সাথে বিয়ে হওয়ার আগে তুমি কি কারোর সাথে বিয়ে বসতে চাইছো? মেয়েটা বলতেছে, হুজুর কি? মেয়েটা বলতেছে, স্বামী গো, আমার জীবনে আমি কোনোদিন মিথ্যা কথা বলি নাই। আসিদকি ইনজি ওয়াল কিসবি ইহলিকু, সত্য মুক্তি দেয়, মিথ্যা ধ্বংস করে। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, বাসর ঘরে প্রেমের আলাপ চলে। এইবার বিবি ডাক দিয়া কয়, স্বামী গো স্বামী, আমার জীবনে আমি কোনোদিন আমার জীবনে মিথ্যা কথা বলি নাই, আজকেও বলবো না। বলে তাহলে বলো, সত্য কথা বলো, তুমি কাউকে চয়েস করছো? বলে আমি একজনকে ভালোবাসছিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। কি, তুমি একজনকে ভালোবাসছো? সুলাইমান নবী অবাক, ক্রে আমি চারটে গুণ দেখে বিয়ে করলাম, আবার এই মেয়ে আবার আরেকজনকে ভালোবাসছে, সে আবার কেমন কথা? সুলাইমান নবী বলতেছে, তাড়াতাড়ি বলো সে কে? মেয়েটা বলতেছে, স্বামী যা হওয়ার হয়ে গেছে, ওটা পিছনের কথা টান দেওয়ার দরকার নাই। এখন যদি না বলতে চাই স্বামী কি মানবে? মানবে না। বন্ধুরা রে আমার, সুলাইমান নবী ডাক দিয়া কয়, বিবি রে, ও বিবি জানতে চাই, ও বিবি সত্য করে বলো তুমি কারে ভালোবাসছিলা? মেয়েটা কান্দে আর কয়, স্বামী গো, বাসর ঘরে প্রেমের আলাপ চলে, আমি মিথ্যা কথা কোনদিন বলি নাই, আজকেও বলবো না। ও স্বামী গো, আমার জীবনে আমি একজনরে ভালোবাসছিলাম, কিন্তু তারে আমি কোনোদিন বাস্তবে দেখি নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সুলাইমান নবী কয়, বাস্তবে দেখো নাই অথচ ভালোবাসছো, এটা আবার কেমন ভালোবাসা? বলে স্বামী গো, আমার জীবনে আমি একজন রে ভালোবাসছিলাম আমার বাবা মায়ের কথায়। বলে তোমার বাবা মায়ের কথায় কেমনে ভালোবাসলা? বলে এই রাজ্যের একজন বাদশাহ, যেই বাদশাহ তার বাবাও ছিল বাদশাহ, সেও ছিল বাদশাহ, সেই বাদশারে আমি ভালোবাসি। স্বামী গো, আমি শুনছিলাম আমার বাবা বলছিল ওই বাদশাহ যেই মেয়ের বিয়ে করবে এই মেয়ের ভিতর চারটে গুণ থাকতে হবে। কয়টা গুণ? চারটা। বন্ধুরা রে আমার, চারটে গুণের মেয়ে যদি তালাশ করতে পারো, বিয়ে করতে পারো, ছেলে হোক নাতিন হোক যাকে বিয়ে দাও, এইবারে চারটে গুণ যদি থাকে রে ভাই, ওই ঘরের ভিতর শান্তি আসবে। কথা কোন ঠিক কিনা? রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? মনে জ্বলে বনবাদুরি, সাউ জ্বলে তার বুকে, এমনি মায়ে সংসারে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে ময়রা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? কালা গরু দলা গরু একই রকম দুধ, শরীয়ত পারে প্রতি একই জিনিস একই মায়ের পুত। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বন্ধুরা রে আমার, মেয়েটা কান্দে আর কয়, স্বামী গো, এই রাজ্যের বাদশা, যে এই বাদশা বিয়ে করতে চাইছে, যে এই মেয়েটার ভিতর চারটে গুণ থাকবে সেই মেয়ের বিয়ে করবে। ও স্বামী গো, আমি বাদশার এই কথা শুই না পাগল হয়েছিলাম। যে এই বাদশা চারটে গুণ তালাশ করে যেই মেয়ের ভিতর আছে তার বিয়ে করতে চায়, নিঃসন্দেহে এই বাদশার মতো ভালো মানুষ আর তালাশ করে পাওয়া যাবে না। এই জন্য আমি বাদশারে বিয়ে করার জন্য একটা চিঠি লিখলাম। আমার নসিব খারাপ গো স্বামী, আমার কপাল নসিব ভালো না, যার কারণে আমি যখন চিঠিটা লেখা পাঠাইয়া দিলাম, বাদশাহ আমি গরিবের মেয়ে জেলের মেয়ে বইলা আমার চিঠিটা সে পরে নাই, ছিঁড়া পালাইছে। ও স্বামী গো, ওই দিন আমার মালিকের দরবারে কাঁদছিলাম আর বলছিলাম, আল্লাহ তুমি তারে বাদশা বানাইছো আর আমার জেলের মেয়ে বানাইছো। ও মালিকের রে, তুমি তারে বাদশা বানাইছো আর আমার জেলের মেয়ে বানাইছো। আজকে আমি জেলের মেয়ে বইলা আমার চিঠিটা ছিঁড়া পালাইছে। ও মালিকের রে, বাদশা যদি গরিব হইতো না জানি আমার বিয়া করতো, আর আমি গরিবের মেয়ে হইছি বিদায় আমার বিয়া করলো না, আমার সিঁড়িটা পড়লো না, সিরা পালাইছে। আল্লাহ গো, মালিক, ওই বাদশার বউ না বানাইয়া আমারে কবরের ডাক দিও না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এইবার সুলাইমান নবী ডাকে দিয়া কয়, বিবি রে, ও বিবি, তোর দোয়া আমার আল্লাহ কবুল করেছে, যার কারণে তুমি বাদশার স্ত্রী। আল্লাহু আকবার কোন। জেলের মেয়ে মুসকি মুসকি হাসে আর কয়, ঠিক আছে, বাসর ঘরে একটু কথা বেশি কম। নবী মুসকি মুসকি হাসে, স্বামীর দিকে তাকাইয়া মেয়েটা এবার কয়, স্বামী গো, আমি জানি আমার বাবা বলেছে আপনি আমার বাবার সাথে মাছ মারেন। ও স্বামী গো, আপনি বাদশা না, আপনি নবী না, তাতে কোনো দুঃখ নাই, কারণ আমার বাবা মা চয়েস করে আপনার সাথে আমার বিয়া দিছে, তাতে আমি খুশি, আলহামদুলিল্লাহ। কম সুলাইমান নবী ডাক দিয়া কয়, বিবি রে, ও বিবি, আমি সত্য কথা বলেছি রে বিবি, তোর দোয়া আমার আল্লাহ কবুল করেছে, যার কারণে সিংহাসন থেকে আমারে নামাইয়া আমার আল্লাহ আমারে নদীর ভিতর দিছে ফালাইয়া। আজকে আমি জেলে হইয়া মাছ মারি, কারণ ওই দিন আমি একটু অহংকারী করেছিলাম, তাকব্বারি করেছিলাম, তোর হাতের দেওয়া সিঁড়ি আমি সিরা ফালাইছিলাম। আল্লাহু আকবার। এই জেলের মেয়ে কান্দার কয়, স্বামী গো, স্বামী, আমি বুঝি বাদশার কথা বলেছি, আপনি বুঝি কষ্ট পাইছেন, মনে কিছু নিয়েন না। আচ্ছা চাও, আমার হাতে আমার আঁচলে একটা আংটি আছে। কি আছে? একটা আংটি আছে, ধরেন এই আংটিটা আমি মাছ কাটতে যা পাইছিলাম, তা আজকে এই বাসর ঘরে আপনাকে তো দেওয়ার মতো আমাদের কিছু নাই, আমার বাবাও তো কোনো কিছু দিতে পারতেছে না, তা আমার এই মাছ কাটার ভিতরে যে আমি আংটিটা পাইছিলাম, সে আংটিটা আমি আপনাকে গিফট করলাম। জোরে কোন সুবহানাল্লাহ। সুলাইমান নবীর আংটি যখন সুলাইমান নবীর হাতে আইছে গো, সুলাইমান নবীর সব স্মৃতি মনে পইরা গেছে। আল্লাহু আকবার কোন। সুলাইমান নবী হাতে যখন আংটিটা পইরা গেছে রে, এইবার বাড়ির চারপাশ দিয়ে পশু পাখিগুলো গুনগুন করে গান গাইতেছে। আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
এইবার জিন জাতিদের মধ্য থেকে জিনেরা পর্যন্ত এসে হাজির হয়ে গেছে। সুলাইমান নবী যেই বাসর ঘরের ভিতরে রয়েছে ওই ঘরের দরজায় এসে জিন জাতি টোকা দেয়। আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
এইবার সুলাইমান নবীর শ্বশুর উঠা গেছে রে, বাইরে যায়া দেখে চারপাশ দিয়ে পশু পাখিগুলো গান গায়, সব পাখিগুলো আওয়াজ দেয়, চিচির মিচির আওয়াজ করে। কারণটা কি? এর ভিতরে সুলাইমান নবী হাতের আংটি নিয়ে যখন বের হয়, জিনেরা সালাম দেয়, পশু পাখিরা সালাম দেয়। শ্বশুরের আগে দিয়া কই, বাবা রে, কারণ বুঝে আসে না, তোমার সাথে পাখিগুলো কি কয়? এইবারে সুলাইমান নবী কয়, আব্বা গো বাবা, এই পাখিগুলো তাদের মনের কথা আমার কাছে কয়, এই পাখিগুলো আমার কাছে বিচার চায়। আল্লাহু আকবার কম।
আল্লাহু আকবার।
ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা বলেন। ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা বলেন। ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এইবারে সুলাইমান নবী কয়, আব্বা গো বাবা, আমি সব পশু পাখির ভাষা বুঝি, আমার আল্লাহ আমাকে এই ক্ষমতা দিছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আজকে যেই পশু পাখিগুলো আপনার বাড়ির চাষপাশ দিয়ে চিচির মিচির আওয়াজ করে, ওরা কি কয় আপনি বুঝবেন না, কিন্তু আমি ঠিকই বুঝি। বলে তাইলে তুমি কে? বলে আমি কে জানেননি? আমি হইলাম সুলাইমান নবী, আমি হইলাম এই রাজ্যের বাদশা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জেলে কয়, কি কয় রে, গতকালকে আমার সাথে মাছ মারলো, হ্যাঁ আবার সে কিনা বাদশাহ বানাইছে কে? একসাথে বলি
আল্লাহ।
বন্ধুরা রে আমার, এইবার সুলাইমান নবী জিনদেরকে বলে, তোমরা সকলেই যাও, আনন্দ করতে করতে আমার সিংহাসনে যাইতে হইব। এইবার সুলাইমান নবী বাসর ঘরে যাইয়া বিবিরে ডাক দিয়া কয়, বিবি রে, ও বিবি, তাড়াতাড়ি রেডি হও, আজকে এই ঘরে থাকতে হইব না, আমার সিংহাসনে যাইতে হইব। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বিবি ডাকে দিয়া কয়, স্বামী গো স্বামী, আপনি যদি বাদশা হইতেন, আপনি যদি নবী হইতেন, আপনি যদি বাদশা হইয়া থাকেন, তাইলে এতদিন আমাদের বাড়িতে কেন মাছ মারলেন, আর আজকে কেন হঠাৎ করে সিংহাসনে যাইতে চান, কারণ কি? সুলাইমান নবী ডাকে দিয়া কয়, বিবি রে ও বিবি, আমি ওই দিন তোমার সিটি সিরা পালাইছিলাম, আর আমার আল্লাহর নীলা খেলা বোঝা যায় না, যার কারণে আমার সিংহাসন থেকে নামাইয়া আমার নদীর ভিতর দিছে পাঠাইয়া, আমার দিছে জেলে বানাইয়া। ও বিবি, হাতের আংটি হারাইছিলাম, আজকে আংটি আবার ফিরা পাইলাম, আজকে আমি রাজত্ব ফিরা পাইলাম, আর তোমার সিটি পালাইয়া, তোমার সিটিটা সিরা পালাইয়া তোমার হারাইছিলাম, আজকে তোমার ওই স্ত্রী হিসেবে পাইয়া গেছি। আজকে আমি আংটি নিয়ে রাজদরবার সিংহাসনে বসবো, আর তোমারেও আমি ওই রাজদরবার সিংহাসনের রানী বানাবো। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরে লম্বা একটা ঘটনা রে আমার দেওয়াতলিবাসীরা, এই গভীর রাত্রে আপনাদেরকে জানাইয়া দিয়া যাই, ভালো করে শুইনা নাও। সুলাইমান নবী এইবার স্ত্রীরে নিয়া এইবার সিংহাসনের দিকে যখন রওনা দেয়, যায়া দেখে রাজদরবারে সব জনগণগুলো কান্নাকাটি করে, একজন আর একজনের কাছে মনের কথা কয়, কয় জানো নি আমাদের বাদশাহ নাই, আমাদের মনের ভিতরে শান্তি নাই। আজকে যদি আমাদের বাদশাহ থাকতো আমাদের সমস্যা হইতো না। আমাদের বাদশাহ এমন একটা বাদশাহ আমরা হারাইলাম, আর বিষয় করে বুঝি না। দীর্ঘদিন ধরে আমরা যে বাদশাহ পাইলাম, এই বাদশাহ তো আমাদের আগের মতো রাজ্য চালাই না। ময়দার দাম বাইরা যায়, খেজুরের দাম বাইরা যায়, অমুক জায়গায় দ্বন্দ্ব, অমুক জায়গায় বন্ধ, অমুক জায়গায় মারামারি, অমুক জায়গায় হাঙ্গামা, কারণটা কি এগুলো থামানো তো যায় না। আমাদের বাদশাহ যদি পাইতাম তাইলে বুঝি এইগুলো আর হইতো না। এমন সময় সুলাইমান নবী রাজদরবারের ভিতরে যাইয়া সিংহাসনে বৈশা কয়, জগৎবাসীরা রে, সব জনগণ বলতে কি ব্যাপার, আপনি না এইমাত্র দৌড় দিলেন? এই করে দৌড় দিছি? আপনি তো সিংহাসন ছেড়ে দৌড় দিলেন। আমি দৌড় দেই নাই। তাহলে দৌড় দিল কিরা? আপনি তো সিংহাসন ছেড়ে দৌড় দিলেন। কয় না, এটা ছিল দুষ্ট জিন। এটা কি? দুষ্ট জিন ছিল। বলে তাহলে আপনি কইছিলেন? কামড়ে তো তোরা বাইরে পাড়া দিছিলি, রাস্তার ভিতর ফালা দিছিলি, আর আমি এতদিন পরে নদীর ভিতরে মাছ মেরে খেলাম।
কি আপনারে আমরা মাইরে ফেলা দিছিলাম, তার মানে ওই দিন যে মারছিলাম আপনি আসল নবী, আসল বাদশা? হ্যাঁ। এই জন্য তো যে বাদশা আমরা পাইছিলাম সেই বাদশা রাজ্য ঠিক মতো চালাইতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধুরা রে আমার, এমন একজন নবী সুলাইমান নবী রে ভাই, আমার আল্লাহ কত ভালোবাসে। লম্বা একটা ঘটনা কেমনে বোঝাই আমি আপনাদের মাঝে সংক্ষিপ্ত করে মূল পয়েন্টটা দেয়া যায়। সুলাইমান নবীর রাজ দরবারে সিংহাসনে বৈশা বলে, ও জগৎবাসীরা, এইবার তোমরা ঘুরা ঘুরা দেখো সমাজের ভিতরে কাদের ভিতরে কি সমস্যা, কার ভিতরে কি অভাব আছে। যার ঘরে খাবার নাই তার ঘরে খাবার দাও, যার ঘরে বস্ত্র নাই তার ঘরে বস্ত্র দাও, যার ঘরে যে সমস্যা সমস্যার সমাধান কইরা দিতে হবে, তাড়াতাড়ি যাও। এইবার রাজ্য আবার আগের মতো চলতেছে। আল্লাহ আকবার কর। রাজ্য আবার কি আগের মতো চালাই কে? জোরে কর না কে? আল্লাহ। বন্ধুরা রে আমার, এইবার রাজ্য যখন আগের মতো শুরু হয়ে যায়, সব জনগণ কয়, নবী গো বাদশাহ, এতদিন আপনি ছিলেন না, এই রাজ্য আগের মতো চলে নাই, আজকে আবার নতুন করে শুরু হয়ে গেছে। সুলাইমান নবীর আগে দিয়া কয়, জগৎবাসীরা রে, ও জগৎবাসীরা, আজকে আমি সবাইকে আত্মা ভরে একটু দাওয়াত দিয়া খাওয়াইতে চাই, যাও সবাই দাওয়াত দিতে হবে। ওই যে বলছিলাম সুলাইমান নবীর আল্লাহ একটা পাখা দিছিল, ঘোড়াওয়ালা পাখা দিছিল, মনে আছে? পাখাওয়ালা ঘোড়া দান করছিল। এবার ঘুরে ঘুরে সুলাইমান নবী সব জায়গাতে ঘুরতেছে। নদীর কিনারায় দাঁড়ায় বড় মাছ দেখে সুলাইমান নবী ডাক দিয়ে বলতেছে, তোমরা নদীর ভিতর যত মাছ আছে সবাই দাওয়াত দিলাম, সবাই যাইবা, আমার বাড়িতে দাওয়াত দেবো, আমি আত্মা ভরে খাওয়াবো। আল্লাহর কাছে সুলাইমান নবী ডাক দিয়ে কয়, আল্লাহ এত সম্পদ দিছাও, এত খাবার দিছাও, এত রিজিক দিছাও আমাকে, আমি মানুষকে দুই হাত দিয়ে দান করি তারপরে ফুরোয় না। আল্লাহ আমি চাই তুমি তো সবাইরে খাওয়াও, নদীর মাছরে খাওয়াও, তুমি পশু পাখিরে খাওয়াও, গাছের পশু পাখিরে খাওয়াও, তুমি সবাইরে খাওয়াইতেছো, মানুষরে খাওয়াইতেছো। আল্লাহ তুমি যদি অনুমতি দিতা আমি চল্লিশ দিন একটানা মানুষরে আত্মা ভরে খাওয়াইতাম। জোরে কোন সুবহানাল্লাহ। কয়দিন? চল্লিশ দিন খাওয়াইতাম। আল্লাহ কয়, জিবরাইল যা, সুলাইমান নবীরে বলে দে, কোনো দিনও সে পারবে না, সম্ভব না। সুলাইমান নবী কয়, যদি চল্লিশ দিন না পারি তাহলে তিরিশ দিন দাও। বলে তিরিশ দিনও পারবি না। বলে তাহলে বিশ দিন দাও। কয় না পারবি না। বলে দশ দিন দাও। কয় না পারবি না। বলে এক সপ্তাহ দাও। বলে তাও পারবি না। সুলাইমান নবী কয় তাহলে তিন দিনের জন্য দাও। বলে তাও পারবি না। সুলাইমান নবী কান্দে আর কয়, আল্লাহ তাহলে একদিনের জন্য দাও। আল্লাহ কয় সেটাও তুমি পারবে না। সুলাইমান নবী কয়, আল্লাহ এত সম্পদ আমারে দিছো, এত খাবার আমার মজুত আছে, আল্লাহ তুমি এক বেলার জন্য আমাকে দাও, আমি এক বেলা সবাইকে আত্মা ভরে খাওয়াবো। জোরে কোন সুবহানাল্লাহ।
এবার সুলাইমান নবী ঘুরে ঘুরে সবাইকে দাওয়াত দেয় যে দেখ আল্লাহ এত খাবার দিছে আমাকে, আমি সবাই আত্মা বেড়ে খাওয়াইতে চাই। দেখবেন গরিবও যদি একটা অনুষ্ঠান করে তাও সে চায় যে সবাইকে আত্মা বেড়ে খাওয়াই, কথা কন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, সুলাইমান নবী সবাইকে দাওয়াত দিয়ে বলে অমুক দিন অমুক মাসের অমুক তারিখে তোমরা সবাই যাইও আমার বাড়িতে আত্মা বেড়ে তোমাকে খাওয়াবো। এবার যেই দিন অনুষ্ঠান কিতাবের ভিতর উল্লেখ করা হয়, কেউ কেউ বলে উনচল্লিশ দিন আগে, কেউ বলে চল্লিশ দিন, কেউ বলে একচল্লিশ দিন আগে। এত পরিমাণ খাবার মজুত করছে সুলাইমান নবী, ডেক্সিকে ডেক একশো কে দুইশো কে, মানে সিরিয়াল করছে। কিতাবের ভিতরে আছে কয়েক কিলো পর্যন্ত খাবার তৈরি করে রাখছে সুলাইমান নবী, সবাইকে খাওয়াবে। এইবার যেদিন অনুষ্ঠান ওই দিন ভলান্টিয়ারদেরকে ডাক দিয়ে সুলাইমান নবী বুঝাইতেছে, দেখ তোরা দায়িত্ব পালন করবি, ভলান্টিয়ারের দায়িত্ব পালন করবি, তোরা খাওয়াবি, তোরা যেভাবে খাওয়াবি আমি আমি যেভাবে বলি সেইভাবে বল। যারা আসবে একটা মানুষের জন্য কম না খায়, যারা যে যা খাবে তাগারে তাই খাওয়াবি, একটা মানুষের জন্য কমতি না হয়। কারণ আমি চল্লিশ দিন খাওয়াইতে চাইছিলাম, আল্লাহ দেয় নাই, সেই চল্লিশ দিনের কাছে মাত্র আমি এক বেলা খাওয়াবো, অতএব কম খাওয়ান যাবে না। এর ভিতরে একটা মাছ চলে আইছে। মাছ কিন্তু কথা বলতো, কিতাবের ভিতরে আছে মাছ কথা বলতো, মাছ চলাচল করতো, কিন্তু মাছ এমন একটা অভিশপ্ত হইল যার কারণে মাছ কথা বলতে পারে না, মাছ আর আগের মতো রাস্তায় চলতে পারে না। কারণ কি এমন অভিশাপ পাইল, আমরা যে মাছ খাই, দেখেন একটা মুরগি খাইতে হলে জবাই করতে হয়, একটা মুরগি খাইতে কি এগুলো কিন্তু বুঝতে হবে। একটা মুরগি যে আপনি খাবেন সেটা আপনি বিসমিল্লাহ বলে জবাই করতে হয় আল্লাহর নাম নিয়ে। একটা হাঁস খেলে জবাই করতে হয়, একটা পশু পাখি খাইলে জবাই করতে হয়, একটা গরু খাইলে জবাই করতে হয়, একটা দুম্বা খাইলে জবাই করতে হয়। কিন্তু মাছের ব্যাপারে দেখেন আল্লাহ এমন নিয়ম চালু করে দিছে যে জবাই করতে হবে না, ও যেভাবে ইচ্ছে সেইভাবে কাইটা ও মরে গেলেও খাওয়া যাবো, তাজা হলেও খাওয়া যাবে। কথা বোঝেন নাই? মাছ যদি আপনি মারার আগে যদি মরে যায়, কাটার আগে যদি মরে যায় তাও খাওয়া যায়। একটা মুরগি যদি কাটার আগে জবাই করার আগে মরে যায় খাওয়া যায়? খাওয়া যায় না। কেন খাওয়া যায় না এটা কিন্তু আমরা অনেকে বুঝি না। আসলে গভীর রাত্র বুঝতেছেন তো ওয়াজ এভাবে করা যায় না। এইবার মাছ, একটা মাছ চলে আইছে আগে, একটা মাছ সরাসরি প্যান্ডেলের ভিতর ঢুকে পড়ছে। ঢুকে বলতেছে, নবী তাড়াতাড়ি খাওন দেন। সুলাইমান নবী কয়, আইসি শুধু বয়, খালি তুই একা, আর কত আসবো নে, সবাইকে একসাথে একটু বসাই সিরিয়াল ধরে খাওয়াই, তাহলে দেওয়া সুবিধা হবে, খাওয়ানো সুবিধা হবে। মাছ কয় কি, পেশাল দাঁড়িয়ে বেশি পাইরো না, এক বেলা খাবার দিবে আর তোমার আমার পেশাল হোনা লাগবে না। কয় বেলা? আর আমার আল্লাহ প্রতিদিন তিন বেলা খাওয়ান দেয়, কোনোদিন চাওয়া লাগে না, তোমার কাছে আমার চাওয়া লাগবে কে? সুলাইমান নবী দেখতেছি কিরে, ওর ভাষা তো অন্যরকম, ওর কথাই তো অন্যরকম। এই এ কি আমার সাথে তর্ক করতেছে? আল্লাহ তিন বেলা খাওয়ায়, কোনোদিন আল্লাহর কাছে চায় না, আর আমি এক বেলা দিতে চাইছি, আমার কাছে চাওয়া লাগতেছে, এটা যদি আবার আল্লাহর কাছে অভিযোগ দেয় তাহলে তো আমি আবার মামলায় করে যাবো। অতএব এক কাজ কর, ওরে আগে খাওয়া, ওরে আগে খাওয়ায় ওক বিদায় করে দে, তারপর আমরা কথা কই নাকি? ভলান্টিয়াররা বলতেছে ঠিক আছে হুজুর, তাহলে কি খাওয়ান দেবো? কাহে ওকে আগে খাওয়ান দিয়ে বিদায় করে দাও। এবার মাছকে খাওয়ান দিতেছে, এক ডেক দেয়, দুই ডাক দেয়, তিন ডাক দেয়, মাছ হা বন্ধ করে না, ওক যত দেয় ততই যায়। এবার ভলান্টিয়াররা কয় হুজুর চার ডেক পাঁচ ডেক সাত ডেক মাইরে দিছি, তারপরে তোর জবান বন্ধ হয় না। সুলাইমান নবী কয় কিসের সাত ডেক, ওক মাইরে দেয় একশো ডেক, একশো ডেক মাইরে দিছে, তারপরেও কাম হয় না। এবার ভলান্টিয়াররা কয় হুজুর একশো ডেক দিছি, ওর মুখ তো বন্ধ করে না। সুলাইমান নবী কয় কারণ তো বুঝে আসে না রে, আমি কোন পেছে বইলাম, আল্লাহর নীলা খেলা বুঝি না। এবার যত খাবার তৈরি করছি পুরো খাবারের অর্ধেক খাবার ওর মুখের ভিতর ডাইলে দেয়, পুরো খাবারের অর্ধেক খাবার মুখের ভিতর ডাইলে দিছে, তারপরেও যখন মুখ বন্ধ করে না। এবার ভলান্টিয়াররা কান্দে আর কয় হুজুর কারণ বুঝে আসে না, কারণটা কি? পুরো খাবারের অর্ধেক খাবার একটা মাছে ঢাইলে দিছি, ওর জবান এখনো বন্ধ করে না। এইবার সুলাইমান নবী কয় আমি বুঝে ফেলেছি, কারণ আমি রিজিক দেওয়ার কেউ না, রিজিক দেওয়ার মালিককে। এবার এক কাজ কর, আমি যত খাবার তৈরি করছি পুরো খাবার ওর পেটের ভিতর ঢেলে দে, পুরা খাবার দিয়ে দিছে, তারপরেও যখন জবান বন্ধ করে না, সুলাইমান নবী যা কয়েক ব্যাপার কি, তুমি এখনো তো মুখ বন্ধ করো না। এবার মাছটা কান্দে আর কয় তুমি কি খাবার তৈরি করছো, আমাকে পেট ভরে খাবার দিতে পারো না, আমার আল্লাহ আমাকে এরকম তুমি এক লোকমা আমারে খাবার দিতে পারতেছো না, আর আমার আল্লাহ এরকম তিন লোকমা খাবার দেয়। আমার আল্লাহ কয় লোকমা দেয়? তিন লোকমা, আর তুমি এক লোকমাই দিতে পারো না। তখন সুলাইমান নবী দুইটা চোখের পানি ফালায় কান্দে আর কয় আল্লাহ আমি বুঝতে পারছি যে কেন তুমি আমাকে চল্লিশ দিন দাও নাই, তিরিশ দিন দাও নাই, এক মাস দাও নাই, এক সপ্তাহ দাও নাই। আল্লাহ আমি এখন বুঝতে পারছি রিজিকের মালিক তুমি, রিজিক দেওয়ার মতো আমার কোনো ক্ষমতা নাই। জোরে কোন সুবহানাল্লাহ। মাছের জবান বন্ধ হয়, গরুর, এই যে আমরা যে গরুর গোশত খাই, এই গরু কিন্তু একসময় কথা কইতো। গরুর সৃষ্টি আপনারা জানেন কিনা? সূরা বাকারার তাফসীর পড়েন, সূরা বাকারা শব্দের অর্থ গাভী। আল্লাহ তাআলা আদম নবীর সর্বপ্রথম দুইটা গরু দিছিল, দুইটা গরু দিছিল। আদম নবী গাছের ঢাল ভাঙ্গা লাঙ্গল জল বানায়া কৃষি কাজ করতে এই গরু দিয়ে, দুইটা গরু আল্লাহ দিছিল। এই গরু দিয়ে যখন হাল বাইতেছে, আগেকার গরুরা কিন্তু ডান বাউ চিনছে, চেনে নাই? এই মুরব্বী, আগেকার মানুষ গরু দিয়ে হাল বাই নাই? গরুরে যদি কইছে ডাইনে যা ডাইনে যায়, বায়ে যা বায়ে গেছে। এখন কি আর যায়? এখন মহিলা করে যদি কই যে পর্দায় থাকে, ওরা পর্দায় থাকে না। যদি কয় ডাইনে যাও, ওরা যায় বায়ে। কথা কোন ঠিক কিনা? ওদেরকে সারা জীবন ওয়াজ করে বুঝাইতে পারি নাই।
আমি কি আমার পূর্ববর্তী লোকেরাও বুঝাইতে চেষ্টা করছে, কিন্তু ওরা বোঝে নাই। আবার ওয়াজ নসিহত দেখবেন যেখানেই হোক মহিলা প্যান্ডেলে জায়গা নাই। আমি গত রাত্রে যে প্যান্ডেলটা করছে মহিলা প্যান্ডেলে জায়গা নাই। এত ওয়াজ করি, এত বুঝন বুঝই, তারপরে ওরা এমনভাবে ওয়াজ শোনে, হে ওয়াজ ওরা বাড়িতে নেয় না। মহিলারা কিন্তু ওয়াজ বাড়িতে নেয় না, বাড়িতে নেয়। এই যে কিছু কিছু পুরুষ পোলাবান দেখবেন বিড়ি খায়, মহিলারা পছন্দ করে না, ওরা বাড়ির যাওয়ার আগ মুহূর্তে বিড়ি টান দেয়, মানে সুখ টান তো একটা আছেই, লাস্টে ওই সুখ টান না দিয়ে তো বিড়ি ফালাই না, এই বিড়িটা লাস্টে বাড়িতে যাওয়ার আগে খায়া ফালাতে বাড়ি যায়। ঠিক কিছু কিছু মা বোনেরা আছে ওয়াজ শোনে, ওয়াজ শুনে সে ওয়াজ বাড়িতে নেয় না, রাস্তায় ফালাতে বাড়ি যায়। আছে না নাই? রাগ করতেছেন? ওয়াজ শুনতে হবে, ওয়াজ বুঝতে হবে, ওয়াজ আমল করতে হবে। মহিলাদেরকে আল্লাহ বলছে তুমি পর্দায় থাকো, আর তুমি পর্দার বাইরে গেলে তোমার সম্মান নষ্ট হয়। কথা ঠিক কিনা? মা বোনেরা রাগ করেন না, আপনাদের ভালোর জন্য বলতেছি। আপনার একটা বিয়ে হইছে আর একটা বিয়ে বাকি আছে। তোমার একটা বিয়ে হইছে, তোমারে হলুদ দিছে, তোমারে লাল শাড়ি পরাইছে, তোমারে গোসল করাইছে, কত আনন্দ কইরা তোমারে লাল শাড়ি পরাই দিছে, একটা বিয়ে হয়ে গেছে, আর একটা বিয়ে তোমার বাকি, সেটা হলো তোমার মরণ নামক একটা বিয়ে আছে। এই বিয়েটা যেদিন হবে এই দিন তোমার গোসল হবে, কিন্তু ওই দিন আনন্দ হবে না, চোখের পানি পড়বে। কতক্ষণ ঠিক কিনা? ওই দিন তোমাকে গোসল দিবে, আনন্দ হবে না। ওই দিন তোমাকে কাপড় পরাবে, কিন্তু লাল শাড়ি হলুদ শাড়ি নয়, সাদা শাড়ি পরাইয়া দিব। কতক্ষণ ঠিক কিনা? ওই দিন সাদা শাড়ি পরাইয়া জন্মের মতো সাজাইয়া তোমারে দিব কবরে ঢুকাইয়া। তোমার যেই দেহটাকে এত যত্ন করছো, যে দেহের ভিতর তুমি সেন ব্যবহার করছো, যেই দেহের ভিতরে এত যত্ন করছো, এই দেহটা যখন কবরের ভিতর ঢুকাই দিব, তিন দিন পরে তোমার দেহটা পয়সায় এমন দুর্গন্ধ বের হবে, ওই কবরের ভিতরে একটা পোকা মাকড় পর্যন্ত থাকতে চাবে না। কথা কোন ঠিক কিনা? তো যা হোক, মা বোনেরা রাগ করেন না, আপনাদের ভালোর জন্য বলতেছি। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, শ্বশুর শাশুড়ি খেদমত করবেন, শ্বশুর শাশুড়িকে ওজুর পানি দিবেন, তাদেরকে গোসলের পানি দিবেন, তাদেরকে ভালোবাসবেন, স্বামীর খেদমত করবেন। আমি ফতুয়া দিয়ে যাচ্ছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আপনি হাসতে হাসতে আল্লাহর জান্নাতে যাবেন।